পৃথিবীর অন্যতম সামরিক পরাশক্তির দেশ রাশিয়া। সামরিক দখলদারিত্ব ও নিরাপত্তার শক্তিতে যাদের জল, স্থল ও আকাশ তিন স্থানে রয়েছে সমান সমান দাপট। বিশেষ করে আকাশপথের যুদ্ধযান ও যুদ্ধাস্ত্রতে তাদের রয়েছে মহা আধিপত্য। আর এইবার তাদের শক্তিতেই বাংলাদেশেরও আকাশপথ হয়ে উঠবে পূর্বের তুলনায় আরও শক্তিশালী ও রক্ষণশীল। কেননা এবার পুতিনের রাশিয়া থেকে হেলিকপ্টার নিয়ে আসতে চলেছে বাংলাদেশ। সম্প্রতি সময়ে বাংলাদেশ সামরিক দিক দিয়ে বেশ উন্নয়ন করলেও অভ্যন্তরীণ আত্মরক্ষা ও শৃঙ্খলা নিয়ন্ত্রণে এখন পর্যন্ত আন্তর্জাতিক মানের হয়ে উঠতে পারেনি বাংলাদেশ পুলিশ। বিভিন্ন সময় দেশের বিরাজমান অরাজকতা পুলিশ বাহিনীর সক্ষমতাকে প্রশ্নবিদ্ধ করেছে বারবার। এছাড়াও প্রাকৃতিক দুর্যোগ সহ বিভিন্ন প্রতিকূল অবস্থা মোকাবেলায়ও পুলিশ প্রশাসনকে নিষ্ক্রিয় থাকতে দেখা গেছে বহুবার। সেনাবাহিনী থেকে ব্যাটালিয়নের কার্যক্রম যতটা গুরুত্ব সহকারে উঠে এসেছে, পুলিশ নিজেদের ততটা মেলে ধরতে পারেনি। অথচ দেশের অভ্যন্তরীণ আত্মরক্ষা ও আইন শৃঙ্খলা রক্ষায় সবচাইতে বড় ভূমিকা পালন করতে হয় দেশের পুলিশ বাহিনীকে, যা সফলভাবে বাস্তবায়ন করতে অনেকটাই অক্ষম বাংলাদেশ পুলিশ। এছাড়াও বিভিন্ন সময়ে প্রতিবেশী দেশ সহ নানা দেশের হুমকি আছড়ে পড়ে বাংলাদেশ সীমান্তে। সেক্ষেত্রে দেশের অভ্যন্তরীণ এই বাহিনী শক্তিশালী হলে সীমান্ত রক্ষা বাহিনীদেরও অনেকটাই সাহস যোগাবে। তবে তার জন্য বৃদ্ধি করতে হবে পুলিশ প্রশাসনের সক্রিয়তা ও প্রযুক্তিগত সক্ষমতা। বর্তমানে বাংলাদেশ পুলিশের কাছে স্থলপথে যোগাযোগের জন্য covered van, pickup van, microbus সহ বেশ কয়েকটি অপশন হাতে থাকলেও আকাশপথে নেই তেমন কোনো হেলিকপ্টার। আকাশপথে অত্যাধুনিক প্রতিরক্ষায় এই বিকল্পের সংখ্যা এখনও শূন্যের ঘরে। আর এই কারণেই গত কয়েক বছর ধরে বেশ কয়েকবার হেলিকপ্টার সহ নানা আধুনিক যান ব্যবস্থাপনার পরিকল্পনা হলেও সেটি বাস্তবায়িত হয়নি নানা প্রতিকূলতায়। কিন্তু এবার বাংলাদেশ পুলিশ বাহিনীর আকাশ বহরে যুক্ত হচ্ছে পুতিন শাসিত রাশিয়ার অত্যাধুনিক multi role helicopter M I one seven one A two. British আমল থেকে যাত্রা শুরু হলেও বাংলাদেশ পুলিশ বাহিনীর এভিয়েশন শাখা উন্মোচন হয় দুই হাজার একুশ সালে। বাংলাদেশ পুলিশ বাহিনীকেও একটি ত্রিমাত্রিক বাহিনী হিসেবে গঠন করতে যুক্ত করা হয় এই শাখা। জল ও স্থলে বিভিন্ন অপারেশন দ্রুততার সাথে বাস্তবায়ন করা গেলেও এভিয়েশন শাখা না থাকায় আকাশপথে অপারেশনের ক্ষেত্রে আকাশপথ ব্যবহারে অকেজো ছিল বাংলাদেশ পুলিশ বাহিনী। এই কাজে তারা সেনাবাহিনী সহ অন্যান্য বাহিনীর সহযোগিতা গ্রহণ করে আসছিল এবং আন্তর্জাতিকভাবেও তারা একটি ত্রিমাত্রিক বাহিনী হিসেবে নিজেদের মেলে ধরতে পারছিল না। এছাড়াও বিভিন্ন পাহাড়ি গিরিপথ অঞ্চলে পুলিশ অভিযানে যোগাযোগ করা দুষ্কর অনেকটাই, যে কারণে এই অঞ্চলগুলোকে কেন্দ্র করে গড়ে ওঠে বিভিন্ন চোরাচালান, স্মাগলিং, অস্ত্র পাচার, মাদকদ্রব্য পাচার সহ নানা অপকর্মের ঘাঁটি। পাচারজনিত অপরাধের একটি নির্দিষ্ট শতাংশ সংঘটিত হয় এই পাহাড়ি অঞ্চলগুলোকে ঘিরে, অথচ এই অঞ্চলে পুলিশের অভিযান অত্যন্ত ধীর গতি সম্পন্ন। তাই সকল দিক থেকে বাংলাদেশ পুলিশের এভিয়েশন বিভাগকে এগিয়ে নিয়ে রাশিয়ার তৈরি এই অত্যাধুনিক দুটি হেলিকপ্টার নিয়ে আসতে চলেছে বাংলাদেশ।
এটির মাধ্যমে শুধু পাহাড়ি অঞ্চলগুলো নয়, বরং প্রয়োজনে সকল ক্ষেত্রে ব্যবহার করবে বলে জানিয়েছে বাংলাদেশ পুলিশের মুখপাত্র। বিভিন্ন সময় বন্যা, ঘূর্ণিঝড় ও জলোচ্ছ্বাসে আটকে পড়া শরণার্থীদের উদ্ধারে হেলিকপ্টারের প্রয়োজন পড়ে। বর্ষাকালে বাংলাদেশে বন্যা একটি নিয়মিত প্রাকৃতিক দুর্যোগ হয়ে দাঁড়িয়েছে। বন্যা কবলিত দেশের দক্ষিণাঞ্চলে প্রায় সময় বন্যায় ঘরবাড়ি সহ প্রাণ হারায় মানুষ। তাদের উদ্ধারে যথেষ্ট সক্রিয় ভূমিকা পালন করে দেশের সর্বসাধারণ। তবে অতিরিক্ত স্রোতপ্রবাহের কারণে অনেক স্থানে নৌকা আর পৌঁছাতে পারে না, এমনকি মিলিটারি বোট ব্যবহারও ঝুঁকিপূর্ণ হয়ে পড়ে। এক্ষেত্রে বাংলাদেশ পুলিশকে বেশ বিড়ম্বনায় পড়তে দেখা যায়। বাংলাদেশ পুলিশের এভিয়েশন উইং এর সদস্যরা সক্রিয় থাকলেও বোট ব্যবহারে যথাস্থানে পৌঁছানো সম্ভব না হওয়ার কারণে উদ্ধার করতে ব্যর্থ হয় অনেক বন্যা কবলিত মানুষজনকে, এমনকি ঝুঁকি নিতে হয় নিজেদের প্রাণেরও। এসব ক্ষেত্রে বাংলাদেশ এয়ারফোর্স, সেনাবাহিনী, নৌবাহিনী সহ বিভিন্ন বাহিনীর দ্বারস্থ হতে হয় পুলিশ বাহিনীকে। রণতরীর চোপার ব্যবহার করতে হয় উদ্ধার কাজে। তবে বাংলাদেশ পুলিশের কাছে হেলিকপ্টার থাকলে তারা সে সকল কাজেও নিজেদের সক্রিয় ভূমিকায় অবতরণ করতে পারে। এমনকি অনেক অভিযানে দ্রুততার সাথে পৌঁছানোর প্রয়োজন পড়ে, সেক্ষেত্রে স্থলপথে যান জটিলতার কারণে সেটি সম্ভব হয়ে ওঠে না। যতক্ষণে তারা ঘটনাস্থলে পৌঁছায় ততক্ষণে আর কিছুই করার থাকে না। সেক্ষেত্রে এই হেলিকপ্টার বিশেষ ব্যবহারযোগ্য হয়ে উঠবে। হেলিকপ্টারগুলো বাংলাদেশে এসে পৌঁছালে বাংলাদেশ পুলিশের এভিয়েশন উইং এর সক্ষমতা বৃদ্ধির পাশাপাশি বাংলাদেশ পুলিশ একটি ত্রিমাত্রিক বাহিনীতে পরিণত হবে এবং আন্তর্জাতিকভাবে তারা নিজেদের মেলে ধরতে পারবে। M I one seven one A two মডেলের রাশিয়ান এই মাল্টিরোল হেলিকপ্টারটির বিশেষ সক্ষমতার দিকগুলো হলো, এটি প্রতি ঘন্টায় প্রায় দুশো ষাট কিলোমিটার বেগে ছুটতে পারে এবং এর যাত্রী ধারণ ক্ষমতাও বিশাল, যা চালক ব্যতীতই পঁচিশ জন যাত্রী সহ আকাশে উঠতে পারে, অর্থাৎ চালক সহ মোট ছাব্বিশ জন বহনের ক্ষমতা রয়েছে হেলিকপ্টারটির এবং ওজনের তুলনায় তেরো হাজার কেজি ওজনের মালামাল বহন করতে সক্ষম এবং স্ট্রেচার বহন করতে পারে বারোটি। এসবের বাইরেও এর আরও এক বিশেষ বৈশিষ্ট্য রয়েছে যা হেলিকপ্টারটিকে অত্যাধুনিক হেলিকপ্টারগুলোর মাঝে বিশেষায়িত করে। এটি ডিজিটাল অটো পাইলটের পাশাপাশি নিজের দিকে ছুটে আসা মিসাইলকে শনাক্ত করে ওয়ার্নিং দিতে পারে। এছাড়াও রাডারের সতর্কতা ও উন্নত নেভিগেশন সিস্টেম এটিকে আরও অত্যাধুনিক রূপ দিয়েছে। এই হেলিকপ্টারটি সকল অবস্থাতেই সকল অঞ্চলে বিশ হাজার ফুট উচ্চতায় উঠতে পারে, যা মরু অঞ্চল এবং পাহাড়ি জঙ্গল সহ নানা প্রতিকূলতায় অভিযান পরিচালনার জন্য কার্যকারী একটি আকাশযান। এমনকি প্রয়োজনীয় স্থানে জরুরি ত্রাণ, চিকিৎসা সামগ্রী ও সামরিক অস্ত্র বহনেও সাহায্য করতে পারবে হেলিকপ্টারটি। তাই বাংলাদেশের মতো প্রাকৃতিক বৈচিত্র্যময় একটি দেশে এটির প্রয়োজনীয়তা ব্যাপক, কেননা এদেশে প্রায় প্রতি বছরই বন্যার কারণে ত্রাণ পৌঁছানো, দ্রুত উদ্ধার কাজ শুরু ও প্রশাসনিক অভিযানের প্রয়োজন পড়ে। আর এই সকল কাজে পুলিশ বাহিনীর অন্যতম হাতিয়ার হয়ে উঠতে চলেছে M I one seven one A two হেলিকপ্টারটি। প্রযুক্তিগত উন্নতির পাশাপাশি প্রয়োজন প্রযুক্তি পরিচালনা ও রক্ষণাবেক্ষণের জন্য কর্মী দক্ষতা বৃদ্ধি। তাই এই হেলিকপ্টার নিয়ে আসার পূর্বেই দুটি আলাদা ব্যাচে ছয়জন পুলিশ কর্মকর্তা বাংলাদেশ আর্মি এভিয়েশন থেকে পাইলট ট্রেনিং গ্রহণ করেছেন এবং গ্রাউন্ড ক্রু ও ইঞ্জিনিয়ার নিয়োগের জন্য তাদের প্রশিক্ষণও সেরে ফেলেছে বাংলাদেশ পুলিশ। এই হেলিকপ্টারটি বাংলাদেশে আসার বিষয়ে রাশিয়ার সাথে একশো বিরানব্বই কোটি টাকার একটি চুক্তি স্বাক্ষরিত হয়েছিল দুই হাজার একুশ সালের নভেম্বরে। তবে সেই সময় কোভিড নাইন্টিন বা করোনা মহামারীর কারণে তখন বাংলাদেশে এই হেলিকপ্টার সাপ্লাই দিতে পারেনি রাশিয়া। এরপর রাশিয়া ইউক্রেন যুদ্ধের কারণে এই প্রজেক্ট বাস্তবায়ন হয়ে ওঠেনি আরও একবার। তবে এখন রাশিয়ার সেই পরিস্থিতি কিছুটা ঠান্ডা হওয়ায় চলতি বছরে জানুয়ারিতে এই হেলিকপ্টারের সফল পরীক্ষা চালিয়েছে এটি প্রস্তুতকারক কোম্পানি রোস্টেক, এবং সেখানে উপস্থিত ছিলেন বাংলাদেশ পুলিশ বাহিনীর প্রতিনিধিরাও। দুই হাজার পঁচিশের মাঝামাঝি সময় এটি বাংলাদেশে নিয়ে আসার সম্ভাবনা রয়েছে। দুটি অত্যাধুনিক হেলিকপ্টার বাংলাদেশ পুলিশের এভিয়েশন উইংয়ে যুক্ত হলে আক্ষরিক অর্থে এটি বাংলাদেশ পুলিশের সক্ষমতা, ক্ষমতা ও দ্রুত অভিযানে কার্যকারিতা বৃদ্ধি করবে। এছাড়াও বাংলাদেশ পুলিশ বাহিনীকে একটি ত্রিমাত্রিক বাহিনীতে রূপান্তর করবে।